হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর দেখো আমি সকালবেলা চান্দুতি করে সোজা চলেছি রান্নাঘরে আর ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজকে আমার কাছে আছে স্পেশাল দিন, মানে হচ্ছে আমার হাজব্যান্ডের কিন্তু জন্মদিন। লাইক করো কিন্তু, আর হচ্ছে কিন্তু উইশ করে দিও। কিন্তু ভাগ্যক্রমে আজকে হচ্ছে নিরামিষ, তাই ও বলছিল করতে হবে না, কিন্তু আমি বলছি না, করবো তো করবি, আজকে যা হোক করে করে ফেলি। কিন্তু রবিবারে একটুখানি এরকম স্পেশাল করে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেছি, মানে করব। তো নিরামিষ তো সেরকম ভালো লাগে না, কিন্তু তাই বলো কেউ জন্মদিনটা পালন হবে না, তা কখনো হয়? তো করতে তো হবেই। তো সকালবেলা একদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে মেয়ে বলছে লুচি দিয়ে নাকি আলু ভাজা খাবে, ওই জন্য আলু ভাজা করতে বসে গেছি। আগে হচ্ছে বাচ্চাদের দেখতে হবে, তারপর না হয় আমার বাচ্চা বাবাকে দেখতে হবে, তাই না? তো যাই হোক, তোমরা সকলে কিন্তু যারা বড়রা তাকে আশীর্বাদ করো, আর হচ্ছে সবাই একটু উইশ করো ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আমাদেরকে এইভাবে যেন ভালোবেসে আগলে রাখে। তো বন্ধুরা দেখো, এদিকে হচ্ছে ভাতটা হতে হতে এদিকে কী করছি, অল্প করে ভাবছি আমি চাটনি করব। কেন চাটনিটা হচ্ছে সবাই খুব একটা ভালো খায় না, মানে খায় বলতে কি অল্পই খায়। আমি চাটনিটা এই জন্য সবাই ভালো মতোই খায়, ওই জন্য অল্প করে আমাদের তিন চারজন বাচ্চারা তো খাবে না, ওই জন্য আমাদের তিন চারজন আন্দাজে হচ্ছে করেছি। কিন্তু আমটা হেভি টক ছিল বন্ধুরা, কি বলবো কত। আর আমের চাটনিতে না বেশি লাগে হয়তো চিনিটাই লাগে। তো দেখো এইদিকে হচ্ছে ডালটাও বসিয়ে দিয়েছি। তো আমের চাটনিটা হতে থাকুক, তারপর বাদবাকি হচ্ছে পাঁচ রকমের ভাজার জন্য কেটে রাখি। তো দেখো আমার বন্ধুরা কথা বলতে না বলতে পাঁচ রকম ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর দেখো এদিকে হচ্ছে প্রথমে আলুটা হচ্ছে ভেজে নিচ্ছি। এইভাবে হচ্ছে এক এক করে হচ্ছে আলু, বেগুন হচ্ছে পটল সব ভেজে নেবো। ও বলছিল করতে হবে না, কিন্তু আমি বললাম না, বছরে একটা দিন না করলে নয়। তো বলতে না বলতেই আমার পাঁচ রকম ভাজা রেডি। তো তার মধ্যে বন্ধুরা যা গরম পড়েছে দু তিন ধরে কি বলবো। আর একদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি, আর একদিকে পটল পোস্ত করবো, পটলটা ভাজতে শুরু করে দিয়েছি। এই গরমে তো আমাদের হচ্ছে নাজেহাল অবস্থা। এই ফার্স্ট আমি হচ্ছে বার্থডেতে আমি নিরামিষ পদ করছি। আমি আজ পর্যন্ত কোনোদিন কারো বার্থডেতে নিরামিষ পদ করিনি, কিন্তু আমার হাজব্যান্ড বলছে যেহেতু শুক্রবার পড়েছে তোমাকে আমিষ করতে হবে না, তুমি যা করার করো, তুমি নিরামিষ পদ করো, বলো ভালো লাগে। তো যাই হোক করতে তো হবে। তো এদিকে দেখো আমার পটল পোস্ত রেডি হয়ে গেছে, কালারটা খুব সুন্দর হয়েছে বলো। আর গরম ভাতে বন্ধুরা জাস্ট অসাধারণ লাগে। আমাদের এই পটল পোস্তটা হচ্ছে সবাই হচ্ছে ভালোভাবেই খায়। তো ওকে বললাম একটু দোকান থেকে পনির নিয়ে আসো, তো দোকান থেকে হচ্ছে পনির এনে দিয়েছিলো। আর এদিকে বড়ার ঝোল করবো, তাই হচ্ছে বড়াটা ভাজতে শুরু করে দিয়েছি। এর থেকে তো তুলে তুলে যখন ভাজা হয়েছিলো আমার মেয়ে দু তিনটে করে খাওয়া শুরু করে দিয়েছিলো, বলছে ওর নাকি খুব ভালো লাগে। আমি খা, তো যখন ভালো লাগে খা। তো সব রান্না বান্না কমপ্লিট করে এবার আমি গ্যাস মুছে বসে গেছি। তারপরে এদিকে হতে হতে দুটো ছেলে মেয়েকে স্নান করাবো, ওদেরকে একটু খাইয়ে দেবো, কেন ও আসতে দেরি আছে। আমার মেয়ে বলছিলো না মা আমি বাবা না এনে খাবো না, আর না মা না খেয়ে নে, কেন দুপুর হয়ে গেছে। আর আমার বাচ্চাদেরকে আমি টাইমের মধ্যে খাওয়ানোর চেষ্টা করি, আমি একটা দেড়টার মধ্যে ওদেরকে খাইয়ে দিই, কেন যাই হোক বাচ্চাদের টাইমটার মধ্যে খাওয়ানো ভালো। আর ফাইনালি দেখো আমার হাজব্যান্ড হচ্ছে রেডি একেবারে বসে পড়েছে।
দেখো বন্ধুরা, আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, কিন্তু দুঃখের বিষয় আজকে নিরামিষ, শুক্রবার পড়েছে।
তো
তো দেখো যেটুকু পেরেছি নিরামিষ পথ করার চেষ্টা করেছি।
এটা একটা বাটিতে।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
প্রণাম কর। উঠবি? আমায় দাও।
তো দেখো বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা হচ্ছে কমেন্ট করে বলো, লাইক করে দিয়ে তোমাদের কাছে কেমন লেগেছে। গরিবের ঘরে এর থেকে তো বেশি কিছু করতে পারিনি। তো ফাইনালি সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার হচ্ছে আমি চলে এসেছি। তো ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়ে পড়তে চলে গেছে। তো দেখো তা আর কি বলো, এবার হচ্ছে আমি একটুখানি হচ্ছে ঘুমাবো। আর তোমাদের কাছে দাঁড়াও, এখনও কিন্তু ভিডিওটা শেষ হয়নি। তোমাদের হচ্ছে আগের দিন মানে রাত্রির বারোটার সময় ছোট্ট ওর জন্য সারপ্রাইজটা কী ছিল তোমরা সেটা দেখে নাও। তো দেখো বন্ধুরা, ওর জন্য জানতোই না হচ্ছে ও দোকান থেকে এসেছে, তো একটু ছোট্ট ওর জন্য সারপ্রাইজ রেখেছিলাম। তো ও মানে অবাক হয়ে গেছিলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday.
আসলে এটাও হচ্ছে ডিম ছাড়াই কেকটা নিয়েছিলাম, বড় এখানে পাওয়া যাচ্ছিলো না, তাই আমি আর আমি যেতেও পারছিলাম না, আগে রাস্তায় জল হয়ে গেছে, ছোটোতেই এ করলাম। Cake ছোটো হোক বা বড়, তো ভালোবাসাটাই সব থেকে কিন্তু আপন হয়ে যায়।
আজকে তোমার জন্মদিন, তাই ছোট্ট করে আমার তরফ থেকে উপহার।
ভালোবাসার কাছে কিন্তু কোনো ছোটো বড় হয় না।
এবার কেক কাটা হবে, দাঁড়াও।
ভাবেই যেন হচ্ছে আমাদের ভালোবাসায় যেন আমাদের সংসারটাকে দুজনেই হচ্ছে গড়ে রাখতে পারি, আশীর্বাদ।